পাঁচ পয়সার এই সমস্ত কয়েন আপনার বাড়ির আনাচে কানাচে কোথাও পড়ে নেই তো? যদি আপনার বাড়ির আনাচে কানাচে কোথাও পড়ে থাকে বা টিবল করে বা কোনো বাক্সতে যদি এই পাঁচ পয়সার কয়েন পড়ে থাকে, তবে কিন্তু আপনারা অবশ্যই পাঁচ পয়সার এই সমস্ত কয়েন কিন্তু মিলিয়ে নেবেন, কারণ পাঁচ পয়সার এই সমস্ত কয়েন কিন্তু আপনাদের জন্য হতে পারে খুবই মূল্যবান। অর্থাৎ পাঁচ পয়সার এই কয়েন যদি আপনার বাড়ির আনাচে কানাচে কোথাও পড়ে থাকে, তবে আপনারা অবশ্যই এই সমস্ত কয়েন মিলিয়ে নেবেন, কারণ এই সমস্ত কয়েনের কিন্তু বর্তমান দিনে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দাম বাড়তে চলেছে। তো নমস্কার, আশা করি সকল দর্শক আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েনের ইন্ডিয়ান কালেকশন আপনাদেরকে আবারও স্বাগতম। তো সর্বপ্রথমে পাঁচ পয়সার এই সমস্ত কয়েনের ভালো দাম পেতে গেলে আপনাদের অবশ্যই কয়েনের সামনের দিকটা, পিছনের দিকটা এবং কয়েনের আকৃতি কী রয়েছে, ওজন কী রয়েছে, সাইজ কী রয়েছে, শেপ কী রয়েছে, সেটা কিন্তু আপনাদের সর্বপ্রথমে জানতে হবে। তো সর্বপ্রথমে আমরা এই কয়েনের যে শেপ রয়েছে, আকৃতি আমরা দেখে নেবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচ কিন্তু লেখা রয়েছে, পাঁচ লেখা রয়েছে, পয়সা লেখা রয়েছে, রুপিয়া ফাইভ পয়সা বর্ষ, এবং দেখতে পাচ্ছেন উপর অপোজিট সাইডে কিন্তু ভারত, ইন্ডিয়া কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু লেখা রয়েছে। এছাড়াও যদি আমরা এই কয়েনের পিরিয়ড দেখার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই কয়েন কিন্তু উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো ছেষট্টি সালের মধ্যে থেকে কিন্তু কয়েনটি বাজারে এসে মেটেরিয়াল রয়েছে কপার নিকেল। হ্যাঁ, এই কয়েনটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু কপার নিকেলের ধাতুর রয়েছে এবং ওয়েট রয়েছে কিন্তু ফোর গ্রাম, অর্থাৎ চার গ্রাম কিন্তু ওজন রয়েছে। সাইজ কিন্তু বাইশ মিলিমিটার এবং শেপ রয়েছে স্কোয়ার, অর্থাৎ দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু স্কোয়ার কিন্তু রয়েছে। এবং এই কয়েনটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখানোর চেষ্টা করবো উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো ছেষট্টি সাল, অর্থাৎ এই তিন বছরে কিন্তু এই কয়েনটি কিন্তু বাজারে আছে। এবং এই কয়েন কিন্তু আপনার বাড়ির আনাচে কানাচে কোথাও থেকে থেকে আপনারা অবশ্যই কিন্তু অবশ্যই একবার হলেও কিন্তু ভিডিওটি থামিয়ে কিন্তু অবশ্যই দেখে নিন। এবং আপনাদের সরাসরি আমি সমস্ত তথ্য তুলে ধরার চেষ্টা করছি ইন্ডিয়ান কয়েনেক্স যে রিপাবলিক যে বই রয়েছে সেই বই থেকে কিন্তু আপনাদের সরাসরি তথ্য তুলে ধরার চেষ্টা করছি। তো সরাসরি আমরা এবার দামের দিকে চলে যাবো, কী কী দাম রয়েছে এই সমস্ত কয়েন এবং কোন কোন টাক্সালে আসার কারণে কিন্তু এই কয়েনটি আপনাদের জন্য কিছুটা হলেও ভ্যালুয়েবল। তো সর্বপ্রথম আমরা দেখার চেষ্টা করবো উনিশশো চৌষট্টি সাল, সেই চৌষট্টি সালে যদি আপনারা কয়েন দেখে থাকেন সেখানে দেখতে পাচ্ছেন যে বোম্বে, হ্যাঁ বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিনটি টাক্সাল দ্বারা কিন্তু কয়েন বাজারে আসে এবং সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা উনিশশো চৌষট্টি সালে যে কয়েনটি রয়েছে হায়দ্রাবাদ টাকসাল, হ্যাঁ হায়দ্রাবাদ টাকসালের জন্য কিন্তু সেখানে দেখতে পাচ্ছেন আপনারা দশ টাকা থেকে শুরু করে কিন্তু সর্বোচ্চ পাঁচশো টাকা রয়েছে, সেটা কিন্তু টাকসাল অনুযায়ী। আপনারা আবারও বলছি যে very fine, extra fine, U N C, extra fine, U N C এবং রেয়ারিটি অনুযায়ী দেখতে পাচ্ছেন আপনারা বোম্বে টাকসালের জন্য কিন্তু দশ টাকা থেকে পঁচিশ টাকা, কলকাতা টাকসালের জন্য পনেরো টাকা থেকে পঞ্চাশ টাকা এবং হায়দ্রাবাদ টাকসালের জন্য কিন্তু যে দশ একশো টাকা থেকে কিন্তু পাঁচশো টাকা কিন্তু রয়েছে। এছাড়া আপনারা দেখার চেষ্টা করবেন উনিশশো পঁয়ষট্টি সাল, সেখানে যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন দশ টাকা থেকে পনেরোশো টাকা রয়েছে, কিন্তু পনেরোশো টাকা কোন কয়েনের জন্য? হায়দ্রাবাদ। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদের জন্য কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালের জন্য কিন্তু চারশো টাকা কিন্তু কিন্তু পনেরোশো টাকা কিন্তু রয়েছে। এছাড়া উনিশশো ছেষট্টি সালের জন্য সেখানে আপনারা দেখানোর চেষ্টা করবো পঞ্চাশ টাকা থেকে কিন্তু দুশো টাকা রয়েছে কলকাতা টাকসালের জন্য। আপনারা অবশ্যই খুব সুন্দর ভালো বুঝতে পারলেন, যদি বুঝতে না পারেন তবে ভিডিওটি পুনরায় আবার দেখুন। এবং যারা যারা মিন্ট মার্ক সম্পর্কে বুঝতে পারছেন না, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ সেই সমস্ত পুরোনো ভিডিও কিন্তু আমি দেওয়া রয়েছে এবং এই ডিসক্রিপশনে আমি দেওয়ার চেষ্টা করবো সেই অর্থাৎ টাকসাল কীভাবে আপনারা চিনবেন, তবে কিন্তু আপনারা কয়েনের ভালো একদম সুন্দর কিন্তু মূল্য পাবেন। এবং সর্বশেষ আপনাদের জানিয়ে রাখি যে আমি অর্থাৎ কয়েনের ইন্ডিয়ান কালেকশনের কর্ণধার জয়দেব রাও, আমি কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করি না। কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদের মাঝে খুব সুন্দর ভালোভাবে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। এবং আপনাদের আবারও জানিয়ে রাখি যে কয়েন একমাত্র আপনারা কয়েন এক্সিবিশনে বিক্রি করবেন। এবং সর্বশেষ আরেকটা যেটা ভিডিও পরে যেটা আপনাদের সবার মাথায় এসে কয়েনগুলো বিক্রি করবো কোথায়, তো আপনার চেনা পরিচিত যদি কোনো কয়েন কালেক্টর বায়ার থেকে থাকে তাদের কাছে আপনারা কয়েনগুলো বিক্রি করুন, অযথায় আপনারা বিক্রি করতে পারেন কয়েন এক্সিবিশনে। আর অনলাইন মাধ্যমে যদি আপনারা কয়েন বিক্রি করতে চান সেখানে কিন্তু টোটালটা আপনারা প্রতারণার ফাঁদে পড়বেন এবং সেখানে কিন্তু প্রতারণার ফাঁদে পড়লে কিন্তু কয়েন ইন্ডিয়ান কালেকশন কোনোভাবে কিন্তু দায়ী থাকবে না। তাই আপনাদের বলবো আপনারা অবশ্যই ধীরে ধীরে আপনার লোভে পড়তে যাবেন না বা ধীরে ধীরে আপনারা আপনাদের কয়েন কালেকশনগুলো আপনাদের কালেকশনে রাখুন, পরবর্তীতে কিন্তু খুব সুন্দর ভালো কিন্তু মূল্য পাবেন। তো আজ এ পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন কয়েন ইন্ডিয়ান কালেকশন।